একটা আস্ত হারমজা পুকুরকে হাইজ্যাক করে ফ্ল্যাট নির্মাণের কাজ চলছে চন্দননগরে 18 নম্বর ওয়ার্ডের রথের সড়ক রাস্তার ধারে এই নির্মাণ কাজ চলছে। পুকুর থেকে পাম্পের সাহায্যে জল তুলে ফেলা হচ্ছে নর্দমা। এইভাবে আস্তে আস্তে পুকুরকে বুঝিয়ে ফ্ল্যাট নির্মাণের কাজ। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন, তারা জন্ম থেকে পুকুর দেখে এসেছেন, এখন সেখানে ফ্ল্যাট নির্মাণের কাজ চলছে। সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, চন্দননগর কর্পোরেশন কি করে পারমিশন দিচ্ছেন? আগামী দিনে চন্দননগরের বাসীরা কি গার্ডেন রিচের ঘটনার সাক্ষী হতে চলেছে?
সাইডে আছে,
আচ্ছা, পুকুর সাইডে আছে, এটা কি তৈরি করছেন?
এখানে ফ্ল্যাট হচ্ছে তো, পুকুর তো সাইডে আছে,
ফ্ল্যাট হচ্ছে, তাহলে এইটুকুর মধ্যে কি ফ্ল্যাট করছেন? জায়গাটা দেখান, কতটুকু জায়গা?
এরকমই জায়গা আছে।
জলটা কোথায় যাচ্ছে?
কোনটা নিচের দিয়ে জলটা নিচে ঢুকছে বলে জলটা পাস করা হচ্ছে,
এই যে পাইপে করে জলটা, এই জলটা কোথা থেকে তুলছেন আপনি?
সেটা আমি জানি না, আপনি জিজ্ঞেস করুন।
হ্যাঁ, কেন বলুন, এই জলটা কোথায় যাচ্ছে?
জানি না, আমি জানি না, আমি জানি না, আপনি জিজ্ঞেস করুন,
না না, এই জলটা কোথায় যাচ্ছে? পুকুর থেকে জলটা তুলছেন কেন?
আমি জানি না।
কোথায় যাচ্ছে জলটা? চলে যাচ্ছেন কেন? দাঁড়ান দাদা।
আছে।
পুকুরের জায়গা আছে দেখে মনে হচ্ছে দাদা। জলটা কি করে তুলছেন আপনারা? পায়ে জলটা নিয়ে কি করবেন? জলটা নিয়ে কোথায় যাচ্ছেন? হ্যাঁ, জলটা নিয়ে কোথায় যাচ্ছেন দাদা?
আপনি এটা দেখুন, ও আমি তো, আরে আমি তো
না না, জলটা নিয়ে কোথায় যাচ্ছেন আপনি? ঘুরে যাচ্ছেন?
এটা তো আমরা ভেতরে গিয়ে কথা বলছি, আসুন না।
না না, আপনি বলুন, পুকুর বুঝিয়ে কনস্ট্রাকশন হচ্ছে না?
না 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 না,
পাম্পে করে জল তুলছিল কেন?
কোথা থেকে,
এখান থেকে পুকুর থেকে জল তোলা হচ্ছিল, সব ছবি আমার কাছে আছে দাদা।
কোনখানে আছে? আপনি ভেতরে আসুন, আমি দেখছি।
না না, আপনি করছিলেন কি এখানে? আপনার ইনস্ট্রাকশনে হচ্ছে কি কাজটা?
না না না, এখানে পুকুর না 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 না,
না, তাহলে জল উঠছিল কেন? পুকুর থেকে জল তোলা হচ্ছিল কেন? পুকুর থেকে জল তোলা হচ্ছিল কেন? কনস্ট্রাকশন হচ্ছে কেন? উত্তর দিন।
পুকুর থেকে জল তুলছি। এক সেকেন্ড, এক সেকেন্ড।
জলটা
আপনি এখানে কি কাজ করছেন?
এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে,
হ্যাঁ, কি কনস্ট্রাকশন করছেন? কনস্ট্রাকশনটা কি বাড়ি তৈরি করছেন না ফ্ল্যাট তৈরি করছেন?
বিল্ডিং হচ্ছে।
বিল্ডিং হচ্ছে, মানে ফ্ল্যাট তৈরি করছেন।
হ্যাঁ,
পুকুর বুঝিয়ে ফ্ল্যাট তৈরি করছেন?
না
পুকুর বুঝিয়ে ফ্ল্যাট তৈরি করছেন?
না না,
না, কেন? আমি তো দেখতে পাচ্ছি যে এখানে প্রমাণ আছে যে আপনি পুকুর বুঝিয়ে ফ্ল্যাট তৈরি করছেন।
আপনি আগে দেখুন, আমার পেপারস ইনভ্যালিড ডকুমেন্টস আছে সব কিছু।
আমি তো দেখছি, আমি দেখছি তো সেটাই, আমি দেখেছি জল তোলা হচ্ছে।
কোথায় দেখেছেন এখানে পুকুর বোঝানো আছে?
আপনি কি বলবেন?
হ্যাঁ, চলে যাচ্ছেন কেন দাদা? উত্তর দিন।
আরে দাঁড়ান, যারা ভ্যালিড যারা আছে তারা আমি তো করছি না এটা, লোক
আরে যারা আছে মানে তারা কে বলবে? কে আপনার নাম বলুন, আপনার নাম বলুন, আপনার নাম বলুন।
বল বল বলছি দাঁড়ান না, আমি এটা করছি না, এটা কোম্পানির লোক আছে তারা আসছে।
আচ্ছা ঠিক আছে, আপনি নামটা বলুন, নামটা বলুন। দাদা, এটা পুকুর ছিল না এটা ল্যান্ড?
না, আমরা তো ছোটোবেলা মানে জন্মস্থান এখানেই, তো ছোটোবেলা থেকেই আমরা দেখে এসেছি যে এইখানে একটা পুকুর ছিল, প্রেস ছিল, এই প্রেসে আমরা কাজ করিয়েছি অনেক। তো হঠাৎ দেখছি যে এখানে পুরো বাউন্ডারি দিয়ে তার ভেতরে একটা ফ্ল্যাট তৈরি হয়ে যাচ্ছে। জানি না কর্পোরেশন কী করে পারমিশন দিল এদেরকে। চন্দননগরের যা হাল, বিভিন্ন জায়গায় মানে লুকোচুরি করে পুকুর বন্ধ হয়ে যাচ্ছে আর বড় বড় ফ্ল্যাট তৈরি হয়ে যাচ্ছে।
পুরোটাই পুকুর ছিল দাদা? রোডের দিকটা ছিল, মানে এটা আপনারা দেখে এসেছেন পুকুর ছিল। এখন এটা কি হচ্ছে? কনস্ট্রাকশনে কাজ করছে এটা এখন কি করছে এখানে? ফ্ল্যাট হচ্ছে। 18 নম্বর ওয়ার্ডে রথের সড়ক রোড, সেখানে রাস্তার ধারে একটা পুকুর বুঝে কনস্ট্রাকশন চলছে, কি বলবেন এই বিষয়টাকে নিয়ে?
দেখুন, পুকুর বুঝিয়ে কনস্ট্রাকশান চলছে, আপনি আমাকে ছবি দেখাচ্ছেন, এ করছেন, কিন্তু এই ধরনের অভিযোগ <clears throat> দপ্তরে আমাদের জমা দিলে আমরা সঙ্গে সঙ্গেই সেটা অ্যাকশান নিই। আমি ওখানে আপনারা বললেন, আমি সুযোগ পেলাম না এখনও জানবার। আমি ওই ওয়ার্ডের কাউন্সিলর এবং যিনি বড় চেয়ারম্যান 3 নম্বর বোর্ড, আমি নিশ্চয়ই খোঁজখবর নিচ্ছি। এ ধরনের অভিযোগ আমরা কোনোদিন অ্যালাউ করি না, আর এই ধরনের কাজ আমরা একদমই অ্যালাউ করি না। আর তার উপর কনস্ট্রাকশান আমরা দেখতে হবে জলাশয়টা কী আছে এবং কোন অবস্থায় আছে এবং কোথা থেকে সে সেচ দিচ্ছে এবং তার যে জমিটা দেখিয়ে যেটা অনলাইন যে ভাবে সে প্ল্যান স্যাংশন নিয়েছে, হ্যাঁ, সেটাও দেখতে হবে যে ওটা কোথাও সাপ্রেস করেছে কিনা বিষয়টা নিয়ে এবং কোনো রকম কিছু অসুবিধা হয়েছে কিনা। আপনারা বললেন এই বিষয়ে আমরা কঠোর পদক্ষেপ নিই, আমরা কোনো রকমভাবে পুকুর বুঝিয়ে কিছু করা যাবে না।
সাধারণ নেবেন দাদা, এখানকার সাধারণ মানুষ বলছে এটা পুকুর ছিল, এখন একটা কিছু তৈরি হচ্ছে, কি তৈরি হচ্ছে বলে মনে করছেন আপনি?
দেখুন, এখানে আপনি যেখানে ফ্ল্যাট হচ্ছে, যে কনস্ট্রাকশন, তার পাশেই গ্যাঞ্জেটিকা, সেখানে এত দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতির সঙ্গে চন্দননগর পৌরসভা পরিষ্কারভাবে জড়িত। এবং চন্দননগরে যা প্রমোটারিং হচ্ছে, যা দুর্নীতি হচ্ছে, সবেতেই এখানে আমি মেয়র এর সঙ্গে যুক্ত এবং এর সঙ্গে মন্ত্রীরও সহযোগিতা রয়েছে। না হলে এইভাবে প্রকাশ্য রাস্তার ধারে অত বড় একটা পুকুর বুঝিয়ে প্রমোটারিং হচ্ছে, এইটা চিন্তা করা যায় না। চন্দননগরে এরকম 1 নম্বর ওয়ার্ড, 15 নম্বর ওয়ার্ড, 18 নম্বর ওয়ার্ড, কাউন্সিলরের সহযোগিতা, মেয়রের সহযোগিতা এবং মন্ত্রী মহোদয়ের মাথায় হাতে ধরে এইসব কাজগুলো ইনলিগাল কনস্ট্রাকশন হচ্ছে। যেখানে আমাদের তৃণমূলের সুপ্রিমো বলছে জল ধরো জল ভরো এই প্রকল্প, সেই প্রকল্প এরা মুখেই বলছে, কিন্তু এখানকার ভাগ কত দূর অবধি পৌঁছচ্ছে আমার জানা নেই। এ ভাগ হয়তো কালীঘাট অবধিও পৌঁছচ্ছে, যেখানে জল ধরো জল ভরো প্রকল্প বাদ দিয়ে এখন জল বার করো আর বড় বড় বিল্ডিং করো, এই প্রকল্প চলছে চন্দননগরে।
কিছুদিন আগে গার্ডেন রিচের ঘটনা কি চন্দননগরে পুনরাবৃত্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন?
একদম 100% রয়েছে।
দাদা, এখানকার সাধারণ মানুষ বলছে যে এটা একটা পুকুর ছিল, কি বলবেন এই বিষয়টাকে নিয়ে? যেটা পুকুর বন্ধ করা হচ্ছে না বাড়ি তৈরি করা হচ্ছে না ফ্ল্যাট তৈরি করা হচ্ছে, কি বিষয় এটা?
দেখুন, বর্তমান আমাদের যিনি মহিয়সী মুখ্যমন্ত্রী আছেন, তিনি কখনো বলছেন জল ধরো জল ভরো প্রকল্প করছেন, সেই হাতির দাঁত দেখানোর মতন ব্যাপার। সামনে দেখানোটা এক, ভেতরে কাজ এক। ওনার যারা সাগরেদরা আছেন প্রতিটা জায়গায় পুকুর বুঝিয়ে তাদের প্রতিপত্তি বাড়াচ্ছেন। তার জন্য মোটামুটি এখানকার চন্দননগর কর্পোরেশনের যিনি আছেন, মেয়র থেকে মন্ত্রী থেকে সবাই এখানে খোলা এরকম জিটিওটার ধারে ঘিরে এইভাবে পুকুর বুঝিয়ে হচ্ছে। আমরা ছোটো থেকে দেখে আসছি, আমরা এখানকার এলাকাবাসী আমরা দেখেছি ছোটো থেকে এখানে পুকুর, তা সেটা বন্ধ করে বুঝিয়ে কী করে যে এই এত বড় অট্টালিকা তৈরি হচ্ছে, তারাই এর সদুত্তর দিতে পারবেন, কারণ তারাই এর তো এর কার্যবাহক তারাই। কারণ এখানকার আমরা ছোটোবেলা থেকে জানি এখানটা পুকুর, আমরা ছোটো থেকেই দেখছি পুকুর।
আপনারাও দেখেছেন এটা পুকুর ছিল?
ওখানে একটা ছোট্ট পীর বাবার স্থান ছিল, ওখানে একটা প্রেস ছিল।